পিয়া, আরে পিয়া, এই পিয়া, মা কিছু করো পিয়া, এই কেমন করিস না।
এই বৌমা, বৌমা এরকম কর না, এই ভাঙ, এটা ভাঙ, ভাঙ, এটা সব ভাঙ, সব ভাঙ।
পিয়া, এই পিয়া,
হাই রে বৌমা,
আরে ভাই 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 কি করতেছে ভাই, দেখেন ভাই, বাঁচান ভাই। এই পিয়া,
আরে মা বৌমা মরে যাচ্ছে, বাঁচাও সব, বাঁচাও বাঁচাও আমার বৌমা।
পিয়া, ভাই
বৌমা ভাঙো ভাঙো,
ভাই
যা ঝুঁক।
খোলো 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 খোলো, ব্যাগ ধরে খোল, খোল খোল খোল। ধর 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 ধর।
আরে কি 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 হয়েছে? আরে কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা কি? এদিকে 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 কি সমস্যা কি তোর বউয়ের? কি এদিকে এদিকে এদিকে। আরে কি কি হয়েছে এখানে? হয়েছে নাকি?
আরে নয়নের বউ আছে না, নয়নের বউ তো ওই যে পাখার লাগে না গলায় ধরে দিবে বলেছে, আমরা এগুলো ভাঙ্গে টাঙ্গে বের করছি।
হ্যাঁ মেম্বার সাহেব, ওই নয়ন বউডারে প্রত্যেকটা দিন সেই অত্যাচার করে, একটা অমানুষের মতো পিটায়। আজকে বেডিটা মনে হয়।
চলো চলো, ও আগে আগে ওর বউয়ের কাছে যাই। আসো। আরে কি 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 করছে রে? কি করছে কত? এই কি কি আঙ্কেল কি হয়েছে?
না ম্যাম, না মেম্বার সাহেব কিছু না।
আরে মেম্বার সাহেব কই না, ওই এই এক লগে থাকে।
মেম্বার সাহেব, এই দুইটা মা পোলা দুইটাই খারাপ শয়তান।
না না মেম্বার সাহেব,
আরে থামো থামো থামো। বৌমা কি হয়েছে তুমি কত কি গলায়? আরে মা তুমি গলা ধরে দিতে গেছো কেন? আমি এলাকার মেম্বার আছি না, কোনো ঝামেলা হলে আমার কাছে বিচার দিবা?
পরে মেম্বার সাহেব পরে দেখতেছি।
না না না, এই বৌমা তুমি কও। আরে থামো থামো, বৌমার কথা কওয়ার দরকার নাই। ইয়া করেন, এই পানি টানি আপনার পানি খান, আর এই আমার বাড়ি বাগানে আসেন। এই আপনারা সবাই আসেন, বিচার করবো।
হ্যাঁ পরে দেখি
এই পরে দেখবো মানে। এই এই নিয়ে যাও, একটা পানি টানি খাওয়া, পানি টানি খাওয়া নিয়ে আসো, আমার বাগান বাড়ি নিয়ে আসো।
মেম্বার সাহেব, এটা বিচার চাই আমরা।
চলেন আপা, চলেন।
দেখতেছি এলাকার মধ্যে কি শুরু হয়েছে সব। এই সব আসো তো, বাগান বাড়ি নিয়ে আসো। বৌমা তুমি কান্না করো না, আমি ন্যায় বিচারের জন্যই আজকে দিনের দিন বিচারটা বসাইছি। আসলে তুমি বলো, তোমার বাপের বাড়ি আমি খোঁজ দিতে চাই না, এই জায়গার জিনিস জায়গায় মাটি দিতে চাই। বাবা কি হয়েছে তুমি নির্ভয়ে বলো।
আরে মেম্বার সাহেব ও কি কইব, সংসারে তো একটু খুঁটি না গেলে।
হ্যাঁ চাচি আম্মা, আমি আপনারা বলছি, আপনারা কিছু জিজ্ঞেস করছি? হ্যাঁ কিছু বোঝেন না, মহিলা মানুষ খালি বেশি কথা বলেন। আমি বৌমারে বলছি, ও বলুক, তারপরে আপনাদের কথা শুনবো। বৌমা তুমি বলো তো।
আসলে মেম্বার সাহেব, আমার বিয়ের সময় আমার বাবা বলছিল এক লক্ষ টাকা দিব, কিন্তু এই যে না,
পানি লিয়ে আসতে এতক্ষণ লাগে, পানি লিয়ে আসতে এতক্ষণ লাগে। হ্যাঁ
তুমি এরকম কেন করতেছো? আমি অন্য কাজ করতেছিলাম না।
অন্য কাজ করতে তুই ভাত দিছিস কখন? আর আর পানি দিস কখন? পানি দিস কখন? এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, পানি দিস কখন? আরে এই তোর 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 বাপের ন্যাস টাকা দেওয়ার কথা এক লাখ। কি রে, আমি তো ভুলেই গেছিলাম। তোর বাপ টাকা দেয়নি কে? তোর বাপ টাকা দেয়নি কে?
তুমি তুমি কথায় কথায় কেন আমারে মারো? কেন গায়ে
না মারবি আপনি চুইমি খাবি। আপনার বাপ যে টাকা দেওয়ার কথা ছিল এক লাখ, সেই টাকা কোনে? সেই টাকা কোনে? সেই টাকা কোনে? কোনে টাকা? হ্যাঁ, একটা কামে ঢং নাই চির নাই, ভাত দিস এক ঘন্টা আগে, দুই ঘন্টা পর লিয়ে আসিস পানি। আমি কি গলাটা কি মরবো? তুই আরেকটা ভাতার ধরবো? ভাতার ধরার লাগে এরকম করতেছ?
আরে বেটা কি হচ্ছে, বউ এবার করতেছিস কে?
কেবা করবো? এক লাখ টাকা দেওয়ার কথা ছিল ফকিনের বেটি, দেয় নাই টাকা দেওয়ার কোনো খবর নাই ফকিনের বেটি। কি করবি অক?
ঠিকই তো কইছো। কে এই তোর বাপের না টাকা দেওয়ার কথা ছিল? হ্যাঁ, এক টাকা কই?
মা, আমার বাবারই তো সংসার চলে না, ও কিভাবে কি কামাই করে নিয়ে এসে খায় আমার বাপ করছে কিনা?
হ্যাঁ, এই সংসার চলবি না না চলবি সেটা কি আমরা দেখবো নাকি?
আর তুই তুই মরতে পারিস নি, তুই মরতে পারিস, তুই তুই মরতে পারিস নি।
টাকা নিয়ে যা।
তুই মরলে তো আমি আরেকটা বিয়া করি, আরেকটা বিয়া করলে আমার টাকা পয়সা আরো বেশি হয়। তুই গলার দড়ি মর, গলার দড়ি মর তুই।
তুমি কি করছো? আমি মরবো।
তুই বাইসে থেকে কি করবি ক? বাইসে থেকে কি করবি? হ্যাঁ, টাকা নিয়ে আসতে পারিস না, যা যা যেমন তা কর, সর আমাকে সামনে থেকে চলে যা।
ঠিকই কইছেন আপনারা, আমি আমার আর জীবন রাখবো না, আমি মরবোই।
এই
এ মা, দরজা আটকা দিছি মা, যদি গলার দড়ি টড়ি দেয় আবার?
আরে মরুক, ভালো হবি, মরলি তো ভালো হবি, তোকে একটা বিয়া করাবো। এই
হ্যাঁ, মরলে ভালো হবি, মরলে ওর বাপ মা কেস করবি, চোদ্দ গুটি চুরি জেল খাওয়ার লাগবে, টাকা পয়সা সব জ্বালাবি। আগে দেখো।
তাই তো।
এই বিয়া বিয়া, এটা তো খোলা খোলা বুদ্ধি নাই। বিয়া বিয়া,
এই এক কাজ কর, ও উপরে জানালা আছে, চল চল চল।
পিছন দিয়ে আসো, পিছন দিয়ে আসো।
বোমা, আমি সবই শুনলাম। সি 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 চাচি, সি সি সি, আপনার স্বামীটা তো ভালো আছিল, আপনি হয়েছেন খাটাস, আপনার ছেলেও হয়েছে খাটাস। এই গ্রামের মধ্যে, এই গ্রাম হচ্ছে এলাকার মধ্যে একটা ভালো গ্রাম, এই গ্রামের থেকে কোনো কেস কাছারি নাই, কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই। আমার গ্রামে প্রত্যেকটা মানুষ সহজ সরল। আর আপনি, আপনি এটা কি কাজ করছেন? হ্যাঁ দাঁড়ান, বৌমা তো বললো, বৌমার মুখের কথা, আমি এলাকাবাসীর মুখেও তো দুই একটা কথা শুনতে চাই। আচ্ছা এই আপা, আপনি কিছু বলেন, আপনি কি জানেন এই ব্যাপারে একটু আমারে বলেন।
হোনেন মেম্বার সাহেব, আমি সবই জানি। এই যে নয়ন আর ওর মা, ওর মা সব সময় দেহি বালা পিয়াপর সাথে খারাপ ব্যবহার করে, ঝগড়া করে, খুঁটা দেয়। কে এইসব করবো কে?
এই দেখো শান্তা, তুমি কিন্তু বেশি কথা কইতেছ।
এই চাচি, এই আপনি চুপ করেন।
এই আরে ভাই কথা কল,
এই তুই চুপ।
হ্যাঁ,
এই এই
মেম্বার সাহেব,
মেম্বার থাকাকালে তোমার কি উঠে, তার মানে আবার এই তুমি কি জানো বলো তো ভাই?
মেম্বার সাহেব আমি কই শুনেন, আপনি তো দেখতেছেন আপনি
সব ষড়যন্ত্র করতেছ না?
তোমার একেবারে সালিশের মধ্যে পিটাবো কিন্তু। হ্যাঁ, সাহস তো কম না।
মেম্বার সাহেব আজকে মনে করেন আপনি আসার জন্য আমরা বাঁচে যাচ্ছি, না হলে এই কথাগুলো বলতে পারতাম না।
হ্যাঁ বলো।
ও প্রত্যেকটা দিন এই পিয়া আপারে মনে করেন অমানুষের মতো মারে, প্রত্যেকটা দিন মনে করেন গরুর মতো পিটায়। আর আমরা যদি কিছু বলতে যাই না প্রতিবেশী আমগো টুটি সাইপা ধরে, কয় তোরা আমার বাড়িতে কে, আমার বউরে আমি মারুম কাটুম ফারুম যা ইচ্ছে তাই করুম। আচ্ছা আপনি বলেন, আজকে যদি ওর বউরে যদি মাইরা ফেলায়, এখানে পুলিশ আসবো না? পুলিশ এসে কাকে ধরবো? আমাকে ধরবো।
কবে প্রতিবেশী তোরা যাস না, একটা মহিলারে মারে তোরা যাস না, তোরে কেস দিব। ওর লাগে কি আমরা সবাই ফাঁসুম? আপনি একটা সুষ্ঠু বিচার করেন
দেখ, সমাজের একটা লোক তোর পক্ষে নাই, একটা লোক তোর মা পুতের পক্ষে নাই, তোরা কি শুরু করছস? হ্যাঁ, এই গ্রামে কি শুরু করছস? তো ওরে কিন্তু আমি এক ঘরে করে ছাড়ুম। ফাইজলামো ভোট পাইছস না? হ্যাঁ, ফাইজলামো পাইছস, তোদের দুইটা না ভোট আমি পাবো না। কি হয়েছে? হ্যাঁ, এই আপনারা কি কন, আপনারা কি কন?
হ্যাঁ আমরা তাতে রাজি।
আমরা।
হ্যাঁ, এই মায়াটা একদম নির্দোষ, আর যৌতুক দেওয়া নেওয়া দুইটাই সমান অপরাধ। কি বলো?
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব ঠিকই বলেছেন।
হ্যাঁ, যৌতুক দেওয়া নেওয়া অপরাধ, আর এই সামান্য যৌতুকের লাইগা তোমরা যে দিনের পর দিন নির্যাতন করছো, আজকে যদি এই মাইয়াটা মারা যাইতো কি হইতো? এলাকায় পুলিশ আসতো, আমার এলাকার বদনাম হইতো, কি হইতো? কি আমি জন্য এখন দুইটা বইয়া আসো, পুলিশ আইলে ডান্ডার বাড়ি দিয়ে ঠান্ডা করে দিত, ফাঁসিতে ঝুলাইতো তুঙ্গ।
মেম্বার সাহেব আপনি তো বিচার করে দিতেছেন, কিন্তু এরা যদি বাড়িতে নিয়ে বড় বড় মারধর করে আমি কিভাবে সংসার করবো?
তুমি বৌমা, তুমি কোনো চিন্তা করো না। ওরা কি পাইছে? সাদা কাগজে দস্তখত নিমু, সাদা কাগজে দস্তখত নিমু। এই তুমি যাও তোমার খানকা বাড়িতে, সাদা কাগজ আর কলম নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
তোমার গায়ে হাত দিব এটা হইতে পারবো না। আমার গ্রামে থাকতে হইলে ভালো মানুষের মতো দাঁড়ানো লাগবো। এই মাইয়াটারে আর গায়ে হাত দিবি, হাত দিলে হাত কাইটা আলামু।
না না মেম্বার সাহেব, আমরা আর মারধর করতাম না।
মারধর করতাম না। আরে সাদা কাগজে সিগনেচার নিবো, আপনারা তো কুইত্তা কুইত্তার লেশ সোজা হয় না বারো বছরে। তাই বেশি কথা কবি না, যেটা করবো এটা তো করে ভালো লাগে করবো।
মেম্বার সাহেব এই যে লন।
এই মাইয়াটারে তোরা নির্যাতন করতে করতে শেষ করে দিছস, ঠিক আছে? এটা ঠিক করস নাই। এক কাজ কর, এই সিগনেচার কর, আরে সিগনেচার কর, তো নাম লেখ, নাম লেখ।
সিগনেচার করিস।
এই নেন শালা, সিগনেচার করেন, হ্যাঁ সিগনেচার করেন, এই পাশে সিগনেচার করেন, এই উপরে সিগনেচার করেন, করেন সিগনেচার। সিগনেচার করবো না, সিগনেচার করবো না, দেন। এই যে আজকে আমি জন্যে মিটিংটা করে দিলাম, তাছাড়া তুঙ্গরেতে কি হইতো, ওই মাইয়ার পক্ষের বাপ মা যদি আইতো এতক্ষণ থানার বারান্দায় দাঁড়ানো লাগতো, বুঝছো? এলাকার মানুষজনে বাঁচাই দিলাম। এই জায়গা মতো আমি সব লেখানি মনে যে কি কি করলে তোমারে ওদের নামে কেস দেওয়ান যাইবো, বুঝছো বৌমা? তুমি কোনো চিন্তা করো না। আর এরা যদি আর টাকা পয়সার জন্য নির্যাতন করেন, ওই আপনিও না একটা বেডি আছে, ওই বেডিরে যদি নির্যাতন করতে কেমন লাগতো? খারাপ লাগতো না? হুম, এই মাপসান, এই মাপসান,
থাক মেম্বার সাহেব, ওরা যেরকম আমি যদি সেরকম হয় তাহলে ওগর আমার মধ্যে পার্থক্য কি?
এই দেন মাইনসের বাচ্চা কারে কয়, এত নির্যাতন করছেন তাও কত ভালো, এমন ভালো বউ পাওয়া যায় না, বুঝছেন বৌমা? তুমি একদম কান্না করো না। শোনো, তোমরা নিয়ে বাড়িতে নিয়ে দিয়ে আসো। আর কোন হ্যাঁ ক।
মেম্বার সাহেব আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা বৌমা, তুমি কোনো চিন্তা করো না। এই তুই ধর, এগুলা ধর, আয় যান বাড়িতে যান, তুমি নিয়ে যাও, যা ঘরে নিয়ে যা।
যা যা বড় নিয়ে যা,
এরপরে কোনো ঘটনা ঘটাচ্ছিস না, একদম শেষ করে দেবো।
দেখ মেম্বার সাহেব আজকে আজকে ভালো একটা কাজ করছেন।
হ্যাঁ, তোমরাও এলাকার খোঁজ খবর রাখো, কই কি হইতাছে খোঁজ খবর রাখো।